এ তো প্রতিদিনের ব্যাপার। একটু যে জানলাটা খুলে রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যি তো, তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা নাকি? চালাকি পায়া হ্যায়।
কি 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 বলছো তুমি? কি ফুটকাটা হচ্ছে শুনি? বেশ তো তুমি থাকো সংসার নিয়ে তোমার, আমি এই সংসার ছেড়ে পদত্যাগ করলুম, যাও।
এ নিয়ে কবার হলো না, মানে সকালে পদত্যাগ, রাত্রে প্রত্যাহার, এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এই তো চলছে এখন।
তার মানে? বেশ করেছি, চল হাজার বার করব। আমার সংসার থেকে আমি পদত্যাগ করি বা প্রত্যাহার করি তাতে কার কি যায় আসে শুনি?
আহ, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে। তাছাড়া উপযুক্ত লোক খুঁজে পাওয়া পর্যন্ত তোমায় কাজ চালিয়ে যেতে হবে।
কি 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 বললে? আমার জায়গায় নতুন লোক? তলে তলে তোমার এই মতলব? বেশ শোনো তাহলে, আ মৃত্যু এই আমি অনশন শুরু করলাম, দেখি দেখি আমায় ঠেকায় কে।
আরে বাবা, দেখো দেখো দেখো, এই আমৃত্যু অনশনটা বলছি কদিন বাদে করলে হতো না?
কেন বাদে কেন, আজকে নয় কেন?
না মানে ধরো এখন মাসের শেষ তো, একটা অনশন করতে গেলে কত খরচা লাগে বলো তো? প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফলের রস, এসব জোগাড় করতে করতে আমার লাইফটা যে একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোক গে হোক গে, একশো বার হোক গে। শোনো, যে সংসারে আইন শৃঙ্খলা বলে কিছু নেই সেখানে একমাত্র প্রতিকারই হলো অনশন।
কেন, সংসারে আইন শৃঙ্খলার কি হলো অভাব?
বলি এটা কি একটা সংসার? হ্যাঁ, এই যে আমি তোমার সংসারে দিন রাত খেটে খেটে মরছি, আর তুমি আমার জন্য কি করছো শুনি?
কেন সংসার করছি, তোমাকে সহ্য করছি।
হ্যাঁ, কি কি বলছো কি তুমি? এটা কি একটা, এটা কিছু করা হলো?
হলো না, সবচেয়ে বেশি করা তো তোমাকে সহ্য করা, আর বিয়ে করে পড়লো আমার হাতে হাত করা।
কেন তখন মনে ছিল না যখন বলেছিলে সারা জীবনের ভাত কাপড়ের ভার নিলাম?
ও তো আমার মনে ছিলই, ঠিকই মনে ছিল। ভাত আর কাপড়ের ভার তো আমি নিয়েই ছিলুম। তা বলে ভাতের সঙ্গে মাছ, মাংস, ডিম, কাপড়ের সঙ্গে পেটিকোট, ব্লাউজ, মিডি, ম্যাক্সি, এসবের ভার তো আমি নিইনি বাবা।
ঠিক আছে যাও, খুব হয়েছে, সংসারে আর কিচ্ছু দেখো না। বলি এদিকে যে ছেলেটা একেবারে বকে গেল সেদিকে দেখেছো?
কেন, খোকার আবার কি হলো?
কি হলো?
আরে বাবা, কালকে শুনে ঘুমের মধ্যে চিৎকার করছে, কি সব সাতটা না কি সব বলে চেঁচাচ্ছে।
সেটা আবার কি গো?
তোমার ছেলে সাতটা খেলছে।
ধরে গাঁটটা মারতে পারো না?
কেন? তোমার কি তোমার কি একটু লজ্জা করে না এসব কথা বলতে? তুমি কি করো?
লজ্জা লজ্জা ঘৃণা ভয় তোমার সঙ্গে থেকে আমি তিনই করেছি জয়।
এই মুখ পোড়া মিনসের কথা শুনলে না গা একেবারে চলে যায়।
এদিকে মিনসের মুখ পোড়াতে গিয়ে উনুনের ভাত যে পুড়ে ছাই হয়ে গেল, সে খেয়াল আছে?
তা আতপ চালের পেন্ডিগুলো তোমাকে কে আনতে বলেছে শুনি?
আমি কি করবো বলো দেখি? রেশনের মূল্য তালিকায় দেখলুম সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা। সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, তাই আতপ চাল।
তা ফুরিয়ে যায় কেন?
অভ্যেস করিয়ে দিচ্ছে, বিধবা হলে যাতে অসুবিধা না হয়।
এইসব গা জ্বালানোর কথা শোনানো শুনলে পরে আমার গা পিত্তি চলে যায়। এই এইগুলো কেউ বলে?
হ্যাঁ, সরকার না দিয়ে আমরা কোথায় পাবো বলো তো?
বলি বলি সরকার দেবে না কেন শুনি? তোমার তোমার নিজের হিম্মত নেই? তুমি না পুরুষ মানুষ, লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
এই দেখো, এতে লজ্জার কি আছে? সরকার দিলে নিশ্চয়ই আনতুম।
কেন সরকার দেবে কেন শুনি? সরকার কি তোমার বাড়িতে একদিনও একবেলা পাত পেতে খেতে এসেছে?
হ্যাঁ, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
আহা, এতই যদি বোঝো তাহলে কথায় কথায় সরকারের নামে দোষ দাও কেন শুনি?
সরকার দোষ করলে বলতে পারবো না?
না, বলবে না। তাহলে সরকার যদি এতই খারাপ হয় তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করতে গিয়েছিলে কেন সেটা বলো তো?
এই মরেছে। আচ্ছা, তুমি কি বুঝতে কি বোঝো বলো দেখি।
থাক থাক থাক, তোমাকে আর আমার বোঝাতে হবে না।
আরে বাবা, এ সরকার সে সরকার নয় গো।
চুপ করো তো, এই শাক দিয়ে মাছ ঢাকা যায় না। ভুলে যেও না আমি শ্যামবাজারের অসীম সরকারের মেয়ে সুভাষিনী। হ্যাঁ,
এ তো তোমার সুন্দর মতো কথা শুনে বুঝতে পারছি তুমি সুভাষিনী। কি সুন্দর তোমার মুখের ভাষা।
এই দেখো দেখো, এই শেষবারের মতো বলে দিচ্ছি, ফের যদি কোনোদিন আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছো তাহলে আমি ওই কাঠ কড়ি কাঠে ঝুলে পড়বো বলে দিলাম।
ভগবান কি আমার মুখ তুলে চাইবেন?
হ্যাঁ,
সে সৌভাগ্য কি আমার হবে?
তুমি তুমি এগুলো কে বলছো?
না মানে কিছুই বলছি না, বলছি বাড়িওয়ালার পারমিশনটা কি নিয়েছো?
কেন পারমিশন কিসে নেবো এতে?
না মানে এ এই গতরে যদি একবার ঝুলে পড়ো, বাড়ি শুধু হুড়মুড় করে একেবারে গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে গো।
ঠিক আছে যাও তাহলে। তাহলে তাহলে কি করা যায়? আচ্ছা শোনো, তাহলে তাহলে আমি রেল লাইনে গলা দেব।
দিও না, রেল লাইনে গলা দিও না, ওখানে আজকাল একদম টাইমের ঠিক নেই।
হ্যাঁ
দেখবে তুমি গলা দিয়ে পড়েই আছো পড়েই আছো, এদিকে গাড়ি লেট আসছেই না।
ঠিক আছে, তাহলে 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 কেরোসিন ঢেলে আগুনে পুড়ে আমি মরবই মরবো।
খবরদার, কেরোসিন তেলে একদম হাত দেবে না। তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার কেরোসিন তেল কোনো মতে জোগাড় করেছি কি তোমার গায়ে ঢালবার জন্য? তুমি অন্য কিছু করে মরো, কেরোসিন তেলে হাত দেবে না।
বেশ, তাহলে তাহলে আমি বিষ খাবো, তবুও আত্মহত্যা আমি করবই, এর প্রতিশোধ আমি নেবই নেব।
বলছিলাম কি, বলছি এত অখাদ্য টুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলনি, তখন ওই বিষও তোমার হজম হয়ে যাবে গো।
হ্যাঁ
হুম, বলছিলাম কি, আত্মহত্যা যদি করতেই হয় করো করো করো, কিন্তু অন্যদিন, আজকের দিনটা নয় থাক, বুঝলে?
কেন আজকের দিনটা থাকবে কেন শুনি?
না মানে এ বলছি আজকে সন্ধ্যায় এই শোতে দুটো সিনেমা টিকিট কেটে এনেছি তোমার জন্য।
ও তাই,
হুম, হিন্দি ছবি।
ও তাই বুঝি।
হুম, শুধুই ঝাড়পিট, ঢিসুম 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 ঢিসুম।
বেশ,
যাবে?
তাহলে আজকের দিনটা ছেড়েই দিই বলো।
হুম, ছেড়েই দাও, ছেড়েই দাও।
শোনো, এই কাল কিন্তু আমি আত্মহত্যা করবই করবো।
করো করো, কাল করো। হ্যাঁ,
কালকে কিন্তু আমাকে বারণ করতে পারবে না, কথা দাও।
আমি কথা দিলাম, কাল তোমাকে ঠিক বিষ এনে দেবো, তারপর আত্মহত্যা করো। হ্যাঁ, এখন চলো সিনেমায় চলো, চলো চলো।
চলো সিনেমায় চলো।
ধন্যবাদ সবাই।
খুবই খুবই।